আশ্চর্যজনকভাবে, সারপ্রাইজিংলি। দুঃখজনকভাবে, রিগ্রেটাবলি। খোলাখুলিভাবে বললে, টু বি ফ্রাঙ্ক। তিনটা শব্দ আমরা পাচ্ছি, surprisingly, regrettably and to be frank. খোলাখুলিভাবে বললে আমি তোমাকে আজকে টাকা দিতে পারবো না। To be frank, I can't give you money today. আশ্চর্যজনকভাবে সে পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছে, যদিও সে খুব একটা পড়াশোনা করে না। Surprisingly, he has made a good score in the exam, though he doesn't study on a regular basis. সে প্রতিদিন নিয়মিত পড়াশোনা করে না, তারপরও সারপ্রাইজিংলি সে ভালো একটা স্কোর করেছে পরীক্ষায়। রিগ্রেটেবলি, দুঃখজনকভাবে। দুঃখজনকভাবে আমরা আজকে তার মৃত্যুর সংবাদটি পেলাম। Regrettably, we have got his death news. দুঃখজনকভাবে আমরা আজকে তার মৃত্যুর সংবাদটি পেলাম। তার মানে আজকে আমরা তিনটা শব্দ শিখলাম, surprisingly, regrettably and to be frank. এই তিনটা ব্যবহার করে আপনারা তিনটা বাক্য লিখে ফেলুন এবং আপনারা প্র্যাকটিস করা স্টার্ট করুন, তাহলে আপনাদের ইংলিশের লেভেলটা একটু ইমপ্রুভ হবে, পাশাপাশি আপনি অনর্গল ইংলিশে কথা বলার একটা পদ্ধতি আপনি শিখে নিতে পারবেন এবং আপনার মধ্যে স্কিলটা বাড়বে। অ্যান্ড অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করে রাখবেন, যেন আপনিও শিখতে পারেন, আরও মানুষরা যেন শিখতে পারেন ইনশাআল্লাহ। Thank you so much. আমরা খুব সহজে ইংলিশ শেখার জন্য এরকম আরও অসংখ্য ভিডিও সামনে নিয়ে আসবো।